সোমবার প্রশাসনের সঙ্গে বৈঠকে কিছুটা বরফ গলল। মঙ্গলবার থেকে শর্ত সাপেক্ষে বাস চলবে, তবে বৈঠকে স্থায়ী সমাধান সূত্র মিলল না। বাস মালিকদের দাবি, প্রশাসন বেআইনিভাবে চলা অটো, টোটো, ট্রেকারের বিরুদ্ধে অভিযান চালানোর আশ্বাস দিয়েছে। আরামবাগ বাস মিনিবাস অপারেটর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক মধুমিতা ভট্টাচার্যের সাফ জবাব, আমরা 10 দিন দেখব, তার মধ্যে প্রশাসনিক অভিযান আমাদের নজরে না এলে আমরা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের পথেই হাঁটব, সেক্ষেত্রে আর বৈঠকেও বসবো না।
বৈঠকে যেটা আমাদের আজকে সিদ্ধান্ত হয়েছে, বন্ধ যেরকম চলছে আজ বন্ধ কিন্তু আমরা প্রত্যাহার করলাম না। ওনারা আমাদেরকে আমাদের সমস্ত জেলা বা সমস্ত অ্যাসোসিয়েশন সেক্রেটারিদের মালিকদের আশ্বস্ত করেছেন, কাল থেকে প্রশাসন কাজ দেখাবেন, আরটিও কাজ অর্থাৎ রাজ্য সড়কের যেভাবে তো বৈধ করছে সেগুলো করার চেষ্টা করবেন। আরও যেসব জিনিসগুলো সহায়তা দেবেন, কিন্তু পার্মানেন্ট সলিউশন নয়। আমরাও জানি এটা করতে সময় লাগবে, হয়তো দীর্ঘ 6 মাস কি 9 মাস লাগবে, কিন্তু আমরা কাল থেকে বন্ধ প্রত্যাহার করব একটাই মান্যতা দিয়ে যে ওনারা বলেছেন প্রশাসন কাজ দেখাবে। তো আমরা যদি প্রশাসনের কাজ দেখতে না পাই, আমরা টাইম দিয়ে গেলাম 10 দিন, এই 10 দিনের মধ্যে আমরা সমস্ত জেলা আবার একত্রিত হয়ে অনির্দিষ্টকালের বন্ধে যাব, তখন কিন্তু আমরা আর কারোর সাথে কোথাও বসবো। আমাদের দাবি ছিল অবৈধ toto, auto, trekker, magic state হাইওয়েতে কোনোভাবেই যাতায়াত করতে পারবে না। শাখা রুট থেকে তারা প্যাসেঞ্জার ক্যারি করে নিয়ে এসে মেন রুটে বাস পরিষেবাটাকে সক্রিয় করে তুলবে। আর এইটাই মেন দাবি আমাদের, টোটো, অটো, টেকার অবৈধ যেগুলো সেগুলো বন্ধ করতে হবে। আমরা কিন্তু টোটো, অটো, টেকার বন্ধের পক্ষে নই, আবারও বলছি, ভুল বার্তা মানুষের কাছে পৌঁছচ্ছে। আমরা চাই টোটো, অটো, টেকার চলুক, কিন্তু তাদের নিয়ম মেনে তারা চলুক। রাজ্য সরকার বা হাইকোর্টের যে রায় আছে সেই রায়কে মান্যতা দিক। হ্যাঁ, কাল থেকে আমরা বাস চালাবো। আবারও কিন্তু আপনাদের বলছি, কোনোভাবেই যেন ভুল বার্তা না পৌঁছয়। এটা আমরা আজকে যে কাল বাস চালাবো বলে গেলাম শর্ত সাপেক্ষে, পার্মানেন্ট সলিউশন কিন্তু নিয়ে আমরা যাচ্ছি না। প্রশাসন যেটা উদাসীন ছিলেন ওনারা কাল থেকে কড়া হাতে পদক্ষেপ করবেন, আরটি অফিস কড়া হাতে পদক্ষেপ করবেন, এবং সেই চিত্র যদি আমার মালিক এবং সেক্রেটারিদের চোখে আসে তবেই আমরা কিন্তু এই জিনিসটা প্রত্যাহার পুরোপুরিভাবে করলাম, না হলে 10 দিন পরে আমরা অনির্দিষ্টকালের বন্ধ সারা জেলা জুড়ে ডাকব।
বেআইনি অটো ও নিয়ন্ত্রণহীনভাবে চলা ট্রেকারের বিরুদ্ধে বাস মালিকদের অভিযোগ ছিলই। বিগত কয়েক বছর ধরে দোসর হয়েছে টোটো। বাস সংগঠনের নেতাদের অভিযোগ, এর আগে বহুবার প্রশাসন টোটো নিয়ন্ত্রণের আশ্বাস দিলেও তা পূরণ হয়নি। বাস মালিকেরা জানান, আদালতের নির্দেশ অনুযায়ী রাজ্য ও জাতীয় সড়কে টোটো চলাচলে নিষেধাজ্ঞা রয়েছে। অভিযোগ, তার তোয়াক্কা না করে জিটি রোড, দিল্লি রোড, এমনকি দুর্গাপুর হাইওয়েতে পর্যন্ত লাগামহীন টোটো চলে। ফলে যাত্রীদের কাছে বাসের গুরুত্ব হারাচ্ছে। বহু রুটের বাসই ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে। এভাবে চললে অচিরেই গোটা জেলায় বাস শিল্প ধ্বংস হয়ে যাবে।
আজকে উনি বললেন প্রশাসনিক যা নিয়ম সেই নিয়ম উনি ইন্ট্রোডিউস করার চেষ্টা করবেন। আমাদের দাবি বলে কোনো বস্তু ছিল না।
আমাদের ছিল 2015-16 সালে যে দাবি ওনার স্বীকৃতি দিয়ে আমার হুগলি জেলার যত এমএলএ, এমপি এবং প্রশাসনিক নেতা কর্তা আছেন এবং ব্লকের যারা আছেন এবং আমার জেলা সর্বাধিময় কর্তা যাকে বলে সভাধিপতি, উনি নিজে সেই মিটিং কনভে করেছিলেন। সেইখানে ওনারা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন। সেই সিদ্ধান্ত কোনো কার্যকরী হচ্ছে না বলে সেই সিদ্ধান্ত কার্যকরী করানোর জন্যে আমাদের এই বন্ধ, যার জন্যে এই চিঠির বলেই আমার ওয়েস্ট বেঙ্গলের 12টা জেলা আজকে তারা আমাদের সঙ্গে সমর্থন জানিয়েছে। এর জন্যে তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং চিরকৃতজ্ঞ থাকবো যে এই পাশে আজ আমরা 12টা জেলাকে পেয়েছি। 10 দিন যদি টাইম দিলাম এবং তার জন্যে তার আগে আমার এডিএম সাহেব বলেছেন যে আগামী মাসের 18 তারিখের মধ্যে পুনরায় আমাদের সঙ্গে মিলিত হবেন এবং সেখানে শর্ত সাপেক্ষ আমরা কতগুলো দাবি দেব, সেই দাবি কালকের মধ্যে দিলে পরে সেইটা কার্যকরী হচ্ছে কিনা সেইটা দেখার দায়িত্ব আমাদের এবং সেই দেখাটা হচ্ছে 10 দিন। আমাদের রেজুলেশন দেবেন একটা আজকের মিটিংয়ের প্রথমত, এটা আমাদের দাবি, কারণ আমি যেখানে মিটিং করবো সেটা আমার কাছে ডকুমেন্ট হিসেবে থাকা চাই, সেই জন্য ওনারা বললেন দেবো এবং সেটা উইদিন এ উইক আমি বলেছি। তাহলে পুনরায় আমরা মিলিত হয়ে সিদ্ধান্ত নেব যে আমরা অনির্দিষ্টকালের জন্য হয়তো বন্ধের পথে যেতে পারি এবং তাতে আমাদের বন্ধেই সমস্ত কিছু সমাধানের পথ নয়, জেনেও আমাদের যেতে হচ্ছে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।